500-র মতো চালের আটার রুটি বানিয়েছি। 500টি রুটি কি আমি একাই খেয়ে ফেলেছি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম Raiyan's mom vlog and পেজে বা অথবা ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি 2 দিন মিলিয়ে। প্রথম দিন সকালে উঠেই নাস্তা করে নিয়েছিলাম, এরপর পুঁই শাক রান্না করার জন্য আমাদের খেতে চলে গিয়েছিলাম পুঁই শাক কাটতে। এখন তো সবখানে যেতেও ভয় করে, খানেই এখন শুধু রাসেল ভাইপারের আতঙ্ক, সবাই তো এর ভয়ে ঘর থেকেও বের হতে চাচ্ছে না। এই তো এরপর বাড়িতে চলে এসেছিলাম পুঁই শাক কেটে। এরপর এসে 3টা ডিম পোচ করে নিয়েছি, আমি খেয়েছি, আমার ছেলেকে দিয়েছি। এই তো এরপর রান্না করার জন্য সবজিগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পুঁই শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল রান্না করব। নিজেদের ক্ষেতের সবজি একদম টাটকা, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এই তো সব মশলা দিয়ে খুব সুন্দর করে আমি এবং প্রথমে ডাঁটা এবং আলুগুলো কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে পাতাগুলো আমার মাই দিয়ে দিয়েছিল, তখন আর আমি ছিলাম না, এর জন্য আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। এরপরে একটু করলাও ভাজি করেছিলাম। এই তো এরপর একটু কাঁঠাল খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। এবছরের হয়তো এটাই শেষ কাঁঠাল, কেননা গাছে আর কোনো কাঁঠাল নেই। এই তো এরপর পরের দিন সকাল থেকে আবার ভিডিওটি শুরু করেছিলাম, এরপর আর কোনো ভিডিও নেওয়া হয়নি। সকালবেলা উঠেই একটু সেমাই রান্না করে নিচ্ছি। ঈদ তো আর শেষ হয়ে যায়নি, 7 দিন ঈদ থাকে। এর আগে 7 দিনই খুব খুশি থাকতো, কিন্তু এখন ঈদের দিনও মানুষের মনে কোনো খুশি থাকে না। এই তো রুটি পিঠা বানানো হয়ে গিয়েছে। রুটি পিঠাগুলো খুব সুন্দর করে বেলে নিয়েছে আমার নানি। আমিও পারি, তবে তার মতো এত দ্রুত পারি না, আমার মায়ের মতো, আমার নানির মতো। আলহামদুলিল্লাহ আমার নানি এখনও বেঁচে আছে, সে অনেক কাজ করতে পারে। আমাকে মানে নানা নানির ভালোবাসা যারা পায়নি তারা সত্যি কপাল পোড়া। মানে নানা নানির ভালোবাসা যে কতটা মধুর, এই জগতে যদি মা বাবার পরে কেউ ভালোবাসে সেটা হলো নানা নানি। এই তো অনেকগুলো প্রায় 500-র মতো চালের আটার রুটি বানিয়েছিলাম। আজকে আমাদের বাসায় দাওয়াত ছিল, মেহমান। এই তো গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করছিল আমার মা এবং এক পাতিল গরুর মাংস রান্না করে নিয়েছে। আমার নানাকে দাওয়াত দেওয়া হয়েছে, তো আমার নানা আসছে, এই তো চিপস নিয়ে আসছে, তারপরে বিস্কিট নিয়ে আসছে এবং আম নিয়ে আসছে। এই তো খাওয়ার জন্য তাদের জন্য সব কিছু পরিবেশন করা হচ্ছে। এই তো আর কাতলা মাছ ভুনা করেছিল। এই তো এবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল, এরপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। বিকেলে ছেলেকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। আজকের আবহাওয়া খুব সুন্দর ছিল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।